মানুষের জীবনের আসলে কোনো কিছুরই নিশ্চয়তা নাই। মানুষ যে এত কিছু নিয়ে প্ল্যান করে অথচ শেষ পর্যন্ত সেগুলো এক্সিকিউট হয় না। আসলে আল্লাহ যেটা চায় সবসময় সেটাই হয়ে থাকে। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? হ্যাঁ, আজকে অনেক দিন পর আমি আসলে ভ্লগ আপলোড করছি। তার কারণ হলো কি যে আমি বেশ কিছুদিন যাবৎ অনেকটা অনেকটাই অসুস্থ আছি এবং এই ভ্লগ যারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে যে আমি ঠিক কতটা অসুস্থ। এটা সম্ভবত 4 বা 5 দিন আগের হবে, নিজের বাসায় রান্না করছিলাম। তো রান্না করতে করতেই না হঠাৎ করে খুব বেশি অসুস্থ হয়ে পড়লাম। তো এই অসুস্থতা আসলে আমি গত 1.5 মাস যাবতই খুব একটা খেয়াল করছি না বা গরজ করছি না। কারণ কি বলুন তো, মহিলা মানুষ আসলে নিজের সংসার নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়ে যে নিজের শরীরের দিকেও খেয়াল রাখার চেষ্টা করে না। তো গত 1.5 মাস যাবৎ মোটামুটি ঈদের পরে কিছুটা, তারপরে হলো যে গত 1.5 মাস যাবৎ রেগুলারই আমি মোটামুটি অসুস্থতায় ভুগছিলাম, বাট এটা আমি গরজ করছিলাম না। তো সেদিন হয়েছিল কি, দুপুর টাইমে আমি রান্না করছিলাম, অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে রান্না করি, কুমড়োর তরকারি রান্না করছিলাম, কুমড়ো কিনে নিয়ে এসেছিলাম, সেই ভিডিওটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলামই, এবং সাথে শাক ভাজি। তো তারপরে আর ব্যথা সহ্য করতে না পেরে আমি ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা। ওই সময় দুপুর টাইমে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সন্ধ্যাবেলায় ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম। তো ওয়েটিং রুমে ওয়েট করতেছিলাম ডাক্তারের জন্য। আমার সিরিয়াল ছিল 4 নাম্বার, কিন্তু আমার আগের বাকি তিনজন না তখনও পৌঁছে পারেনি, যার কারণে আমি আসলে doctor দেখিয়ে সবার আগে চলে এসেছিলাম বাসায়। দেন এই ভিডিওটা আসলে আমার বাবার বাড়ির, মানে আমি এত বেশি অসুস্থ থাকার কারণে আমার ভাই এসে আমি জাস্ট 3 দিন আমার ঘরে সত্যি কথা বলতে কি যে মানে পুরা পড়েই ছিলাম। একা একা বাসায় থাকি তো হাজব্যান্ড তো সেই সকালেই যায়। আমি টানা 45 মিনিটের মতো ওয়াশরুমে পড়েছিলাম, একা বাসায় কেউ ছিল না যে আমাকে ধরে তুলবে। 45 মিনিট পরে যখন আমার সেন্স আসে তারপরে কিন্তু আমি আস্তে আস্তে ওঠা শুরু করি। আস্তে অনেক কষ্টে ধরে ধরে বাথরুম থেকে ধরে ধরে দেন আস্তে এসে বেডে শুয়ে পড়ি। তো এরপরে এসে ফোন করার পরে সবাইকেই জানিয়েছি। তো আমার ভাই এসে আমাকে নিয়ে যায় বাবার বাড়িতে। তো বাবার বাড়ির ভিডিও আসলে আগে আপনাদের সাথে শেয়ার তেমন করা হয়নি, কারণ আমি আসলে বাবার বাড়িতে সেরকম যাই না। তার কারণ হলো যে আমি গেলে আমার হাজব্যান্ড বেচারা না খেয়ে থাকে, ও আসলে রান্না করা সেরকম পারে না, তো এই জন্য। তো তারপরও আমি এত অসুস্থ থাকার পরেও কিন্তু আমি বেচারার জন্য সেই দাঁড়াইতে পারতেছিলাম না, কিন্তু তারপরও কষ্ট করে রুটি বানিয়ে এসেছি, তারপরে সুজি রান্না করেছিলাম, দেন গরুর মাংস, ইলিশ মাছ ভাজি এগুলো করে এসেছিলাম যাতে ওর খাবারের কষ্ট না হয়। তো আমার মার বাড়িতে মেইনলি ফুল গাছ অনেক, সেইগুলাই আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আর ওই যে বোতলে দেখাইলাম না, ওইগুলো কিন্তু সব বৃষ্টির পানি। আম্মু সবসময় সারা বছর বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখে এবং আমাদের হয় কি চাল মানে ভাত রান্না করে বৃষ্টির পানি দিয়ে। যে এই দেখুন ড্রাম না, এই সমস্ত ড্রাম বলেন বালতি বলেন, বর্তমানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। সেই জন্য এই সব কিছু কিন্তু আম্মু ভরে রাখে এবং এগুলো পরে ছেঁকে ছেঁকে ব্যবহার করে। তো এই যে দেখেন আম্মুর এই ছাদের এই মাচায় কী পরিমাণে আলু শাক হয়েছে, মাশাআল্লাহ, দেখতেও সুন্দর লাগতেছে, চোখেরও শান্তি। আর এই যে দেখেন আতা গাছ, এই আতা গাছে এত পরিমাণে আতা ফল ধরে যে সারা গ্রামের মানুষ এসে খায়, অথচ আমি এখন আমার বাবার বাড়ি এসে খাওয়ার সুযোগ পাই না। তো এটা দোলন চাপা গাছ, মোটামুটি করে আমার আম্মু ছাদের উপরে পুরো বাগান করে রেখেছে, ফুল গাছের বলেন বা অন্যান্য। আমি আপনাদের দেখাচ্ছি। এই যে কাঠগোলাপ গাছের ফুলটা পড়ে গিয়েছে আর কুড়িগুলো রয়েছে, সাথে হলো এই যে জবা টবা দিয়ে, এই যে নয়নতারা দিয়ে, মানে ইচ অ্যান্ড এভরিথিং। আপনি যদি বলেন যে কোনটা নাই, এইটাই আসলে মানে বলার বাইরে যে কোনটা নাই। এই দেখেন কত বড় মেহেদি গাছ লাগিয়ে ফেলেছে আমার মা। এই যে কলমি শাক গাছ, এখান থেকে কিন্তু আম্মু শাক তুলে তুলে ভর্তা করে, ভাজি করে। সাথে ওইটা কিসের গাছ আমি আসলে বুঝতে পারছি না। সাথে এই পাশে জবা গাছগুলো তো আছেই। আর এই যে কামরাঙা গাছ দেখেন, কামরাঙা গাছে না, এই গাছটাতে হয় কি সারা বছর কামরাঙা হয়। এই দেখেন কামরাঙা একদল শেষ হয়ে গিয়েছে, আবার এই যে ফুল হয়েছে, ফুল হয়ে ছোট ছোট করে কামরাঙাগুলো হওয়াও শুরু করেছে। আমাকে আমার হাজব্যান্ড বলেছিল কামরাঙা নিয়ে যেতে, কিন্তু আমি তো নিয়ে যেতে পারলাম না। তো এই দেখুন আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি, আমার মা বালতির মধ্যে শাপলা ফুল গাছ লাগিয়ে রেখেছে। আসলে মা তো আর আগের মতো পারে না, শরীরটা মার আর সুস্থ নাই, সে কারণে হয় কি যে সব কিছু এখন আর আগের মতো গুছিয়ে রাখতে পারে না। না হলে বালতির মধ্যে জীবনে লাগাই, বড় কোনো গামলা টাইপের কিছু এনে অবশ্যই লাগিয়ে দিত। তো এই দেখুন আরও কত প্রকার ফুল আছে, এগুলো সম্ভবত জুঁই ফুল। আর এই ফুলের নাম কি ফুল আমি জানি না, কমেন্ট বক্সে জানাবেন। আমরা বলি আঞ্চলিক ভাষায় পেঁয়াজ ফুল, আমরা সেটাই বলতাম। আর আমার ভিডিও কে কে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, সাথে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অলে টাচ করে রাখবেন। আর এরপরে কিন্তু আরও কাজ আছে আপনাদের।
আপনারা সাথে একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগবে, অনুপ্রেরণা পাবো নতুন একটু একটা ভিডিও তৈরি করার। আর লাইক দিলে হবে কি, আপনি দেখলেন সাথে অন্য আর একজনকেও দেখার সুযোগ করে দিবেন। তো এই যে দেখেন নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল, অনেক বড় গাছ ছিল, আমার সেগুলো বোধহয় মরে গিয়ে এই একটা চারাই আছে। আমি যে এই যে ভয়েস ওভার দিচ্ছি, এটাতেও কিন্তু আমার কথা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে একটা মেয়ের জীবনচক্র আসলে বিয়ের পরে কেমন হয়ে যায়। আমি এই যে বাবার বাড়িতে থাকলাম না, যেদিন গিয়েছি ওই দিন, তার পরের দিন, এর পরদিনই কিন্তু আমার চলে আসতে হয়েছে। তার কারণ হলো কি যে আমার হাজব্যান্ড, আমি এত বড় অসুস্থ, আমি চলে আসার পরে শুনি ও প্রচুর জ্বর, আর ইদানিং যার ভাইরাস জ্বর হচ্ছে সে তো আপনারা জানেনই কত বড় অসুস্থ হয়ে যাচ্ছে। তো এই যে আমার মায়ের কিন্তু ফুল গাছ, তো মায়ের কাছে এই 2 দিন থেকে যা যা খেয়েছি আসলে কিছুই ভিডিও করতে পারিনি, কারণ হলো যে আমি এত অসুস্থ থাকতাম, ম্যাক্সিমাম টাইমই ঘুমিয়েছিলাম। তো খাবার টাইমে ডাকতো, কোনো মতে উঠে গিয়ে খাইতাম। আর এই যে এটা ছিল আজকের ভিডিও। আজকে আমি চলে এসেছি আসার আগে খাবার শেষ করে, তারপরে এই যে ড্রাগন ফল খাচ্ছিলাম। আর এই যে দেখুন জানালা দিয়ে দেখাচ্ছি, এটা হলো শিউলি গাছ। মানে মোটামুটি আমাদের বাড়িটা একটা বাগান বাড়ি বলা চলে, প্রচুর পরিমাণে ফুল গাছ, ফলের গাছের থেকে ফুল গাছের পরিমাণটা আপনি খুব বেশিই পাবেন এখানে। আর এই শিউলি গাছে না ছোটোবেলা থেকেই দেখে আসছি সারা বছর শিউলি ফুল ফুটে। আর এটা না কাবলি কলা, আমি প্রথমে দেখে বুঝি নাই যে কলার খোসা, আমি ভেবেছি পচে গিয়েছে, কিন্তু না, আম্মু বলল এটা কাবলি কলা, এটার খোসা নাকি এরকম লালই হয়। আমি আসলে জানতামই না যে এরকম খোসার রং লাল হইতে পারে। আমি কলা সারা জীবন দেখেছি সবুজ রং আর হলুদ রং, এরকম লাল রঙের কলা আমি কখনোই দেখিনি, প্রথম দেখলাম। তো যাই হোক, বাপের বাড়ির পাট চুকিয়ে এই যে অলরেডি আমি বাসে উঠে গিয়েছি। বাসে উঠে দেখছিলাম যে আমাদের বাড়ির কাছের মধুমতি নদীটায় কি পরিমাণে পানি হয়েছে। আসলে কেন হবে না বলুন তো, এবার যে পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বাস এসে না এইখানে থামলো, এটার নাম সম্ভবত গ্রাম বাংলা। মানে এটা আসলে কারোর নামে খারাপ কিছু বলাও খারাপ কথা, কিন্তু না বলে পারছি না। এখানে খাবারের মান এত বেশি বাজে, এত বেশি বাজে যে যেটা বলার বাইরে। আর এখানে এক একটা সিঙ্গাড়া বিক্রি করছে 20 টাকা করে, অথচ সিঙ্গাড়াগুলো দেখলেই বোঝা যাচ্ছে, যারা ভালো করে সিঙ্গাড়া খান তারা জানেন যে সিঙ্গাড়া কেমন হয়। ওগুলা 3-4 দিন আগের সিঙ্গাড়া। তো এর রাস্তা দেখতে দেখতে অলরেডি আমরা টোল ঘরেও চলে এসেছি।
আর আমি মেইনলি হয়েছে কি আজকে বাসে, মানে পুরা বাসের মধ্যে আমি শুয়ে শুয়ে এসেছি। এই জায়গাটা ভিডিও করার আমার সবথেকে বড় কারণ হলো যে আমার এরকম ফাঁকা গ্রাউন্ড অনেক বেশি ভাল লাগে, অনেক বেশি স্পেস থাকে, এই জন্য আপনাদের জন্য একটা ভিডিও করে নিলাম। আর আমাদের বাবার বাড়ি থেকেই এই আমার বাসায় আসতে গেলে প্রায় 2.5 ঘন্টা 2 ঘন্টার মতো একটা রাস্তা, বেশ সুন্দর, আমার কাছে খুব বেশি ভালো লাগে, খুব বেশি ভালো লাগে। তো এটা ছিল পদ্মা সেতু। পদ্মা সেতুর আসলে ভিডিও, এখানকার ভিডিওতে আপনারা খুব একটা বুঝতে পারবেন না, কিন্তু এত সুন্দর দেখাচ্ছিল মাশাল্লাহ, মানে সত্যি বলার বাইরে ছিল। দেন এটা ছিল নদী। নদীটা আসলে বর্ষার কারণে যে মানে একটা কথা আছে না যে যৌবনের পদ্মা, তা যৌবনের পদ্মায় এবার এত বেশি যৌবন এসেছে, ভরা যৌবন এসেছে যে পানিই দেখা যাচ্ছিল না, মানে কুল দেখা যাচ্ছিল না পানির কারণে। আর এটা ছিল ভাঙার একটা অংশ। এই ভাঙা আসলে না আমার খুব মনে পড়ে, খুব মনে পড়ে। আব্বুর পোস্টিং 2020 সালে কিন্তু ফরিদপুর ছিল। আমরা দুই ভাই বোন ওইখানে এসে নেমে জাস্ট মেন পয়েন্ট থেকে নেমে বাঁ দিক থেকে ফরিদপুর চলে যেতাম। এই যে বাঁদিকে যে রাস্তাগুলো চলে গেল ওই রাস্তা দিয়েই চলে যেতে হতো আমাদের। তো সেই পুরনো কথা মনে পড়ে না, আস্তে আস্তে একটু নস্টালজিয়া ফিল করছিলাম। তো সব মিলিয়ে এটাই। আস্তে আস্তে এখানে একটা ট্রেন স্টেশন বাঁধে, এটার নাম আসলে আমার জানা নেই। তা ট্রেন স্টেশন না ছোট কিন্তু বেশ সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।